হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, প্রথমে যেই আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো সুপার কাপ নিয়ে। বন্ধুরা, সুপার কাপ নিয়ে কিন্তু কন্ট্রিবিউশন হয়েই যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, প্রথমে শোনা গেছিল সুপার কাপ পুরো সিজন ধরে চলবে, পরে আবার শোনা গেল সুপার কাপ ডুরান্ড কাপের পরে এবং আইএসএল এর আগে হবে, ওই ধরো সেপ্টেম্বর মাসে। কিন্তু এখন একটা সমস্যা দেখা গেছে, সেটি হলো তোমাদের আগেই জানিয়েছিলাম যে যেই টাইমে সুপার কাপ হওয়ার কথা চলছে সেই টাইমে কিন্তু mohunbagan এর ACL 2 এর গ্রুপ ম্যাচ রয়েছে এবং সেখানে mohunbagan এর প্রবলেম হতে চলেছে। কারণ কোন দল নিয়ে ACL 2 খেলবে আর কোন দল নিয়েই বা সুপার কাপ খেলবে। তো বন্ধুরা, এখন যা শোনা যাচ্ছে আবার কিন্তু সুপার কাপের রিশিডিউল হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, এরকমই কিন্তু একটা তথ্য বেরিয়ে এসেছে। তো বন্ধুরা, দেখা যাক লাস্ট পর্যন্ত সুপার কাপ কোন টাইমে চালু হয়। বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে কোন টাইমে সুপার কাপ হলে সব থেকে ভালো হবে, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, তোমাদের আগেই জানিয়েছিলাম যে মেহতাব সিংকে নিয়ে কিন্তু mohunbagan ফুল কনফিডেন্সে আছে যে তারা মেহতাব সিংকে দলে নিতে পারবে। এবার ধরে নাও যদি কোনো কারণবশত মেহতাব সিংকে না পায় mohunbagan, তার জন্য কেরালা ব্লাস্টার্সের 24 বছর বয়সী ডিফেন্ডার হরনিপম রুহিবাকে কিন্তু টার্গেট করে রেখেছে। হ্যাঁ বন্ধুরা, আরও একজন দেশীয় প্লেয়ারকেও টার্গেট করে রেখেছে, কিন্তু তার নামটা এখনো জানা যায়নি। জানতে পারলে অবশ্যই কিন্তু সেটা জানিয়ে দেব। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো সাউথ এশিয়ান football ফেডারেশনকে নিয়ে। বন্ধুরা, রিসেন্টলি সাফের সমস্ত সদস্যদের নিয়ে কিন্তু একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ে বলা হয়েছে সাফের আন্ডারে যতগুলো দেশ আছে সেই সমস্ত ফুটবলারদের কিন্তু বিভিন্ন সাফ দেশগুলোতে যে লিগ হয় একে অপরের প্লেয়ারদের নিজস্ব লোকাল প্লেয়ার হিসেবে গণ্য করা হবে সেই লিগে যদি তারা খেলে। মানেটা কি বলছি, ধরো আমাদের আইএসএল বা আই লিগের কোনো ক্লাব একজন নেপাল বা শ্রীলঙ্কা বা বাংলাদেশের এরকম কোনো প্লেয়ার যদি নেয় তাহলে তাদের বিদেশি প্লেয়ার হিসেবে গণ্য করা হবে না। হ্যাঁ বন্ধুরা, দেখা গেল একটা টিমে টোটাল 7 জন বিদেশি রয়েছে, তার মধ্যে ধরো বাংলাদেশি রয়েছে, তো সে বাংলাদেশিকে ইন্ডিয়ান প্লেয়ার হিসেবেই গণ্য করা হবে। বা ধরো বাংলাদেশের লিগে আমাদের ইন্ডিয়ান একজন প্লেয়ার খেলছে, সেখানে তাকে বাংলাদেশি লোকাল প্লেয়ার হিসেবেই গণ্য করা হবে। তো এতে বলাই যায় সাউথ এশিয়ার কান্ট্রিগুলোর football এ গ্রোথ করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এরকম যদি হয় তাহলে কিন্তু ইন্ডিয়া এবং ইন্ডিয়ান পার্শ্ববর্তী যত সাব নেশন আছে তাদের সবাই কিন্তু উপকৃত হবে।
তাহলে বন্ধুরা, এবার দেখা যাক এই ডিসিশনটা ইন্ডিয়ান ফুটবলে অ্যাপ্লাই হয় কিনা, কারণ অলরেডি কিন্তু বাংলাদেশ জানিয়ে দিয়েছে তারা এই ডিসিশনের উপরেই আগামী মরশুমে লিগ চালাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, এরকমই কিন্তু বাংলাদেশ মিডিয়া থেকে একটা খবর বেরিয়ে এসেছে। তো দেখা যাক আমাদের ইন্ডিয়ান football কতটা এই কার্যকারী করে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো এক্স আইজল এফসির স্ট্রাইকার লালরিন জোয়ালাকে নিয়ে। বন্ধুরা, এই লালরিন জোয়ালাকে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড দীর্ঘমেয়াদী চুক্তিতে সই করিয়েছে। হ্যাঁ বন্ধুরা, 2027 সাল পর্যন্ত কিন্তু তার সাথে চুক্তি করেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো দেখা যাক বন্ধুরা, এই আইজল এফসির মতন সে নর্থ ইস্ট ইউনাইটেডেও গোলের বন্যা বওয়াতে পারে কিনা। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো বাংলাদেশ football দলকে নিয়ে। বন্ধুরা, ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে ইংল্যান্ডের সান্ডারল্যান্ড ক্লাবের আন্ডার-20 দলের হয়ে খেলা প্লেয়ার কিউবা মিচেল কিন্তু বাংলাদেশ পাসপোর্ট হাতে পেয়ে গেছে এবং শোনা যাচ্ছে আগামী 10ই জুন সিঙ্গাপুরের সাথে ম্যাচটা রয়েছে বাংলাদেশের, সেখানে খেলানোর ভাবনা কিন্তু চলছে। এটা যদি পসিবল না হয় তাহলে আগামী সেপ্টেম্বর মাসে যে এশিয়ান কাপ কোয়ালিফায়ারে বাংলাদেশের ম্যাচ রয়েছে সেখানেই কিন্তু তাকে খেলানোর পুরোপুরি কনফার্ম করে দেবে বাংলাদেশ football ফেডারেশন। বন্ধুরা, তাহলে দেখা যাক এই কিউবা মিচেল কবে থেকে বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামতে পারে।
বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।